দাঁড়িয়ে দেখা হলো, এ শালা পুরো RSS এর বাচ্চা, এ শালা পুরো RSS এর বাচ্চা, এবং ও এইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, এইভাবে মুসলমানদের মারবে এবং পুলিশকে পেটাতে হবে, পাবলিক পেটাবে। এবার শুধু একজন নয়, এরকম অন্যায় দেখবে আইন দিয়ে হবে না। অপরাধ যা পুলিশটা করেছে এখনই তার পানিশমেন্ট দিতে হবে। আমি হয়তো একটা রাগের কথা বলছি, আমি হয়তো একটা ক্রোধ থেকে বলছি, কিন্তু বাস্তব হচ্ছে ওই পুলিশকে এখনই পানিশমেন্ট দিতে হবে যদি প্রমাণিত হয় যে ওর বিরুদ্ধে যা অভিযোগ সেটা সত্যি, সত্যি সত্যি উনি মেরেছেন, সত্যি সত্যি এই অপরাধটা করেছে, এই পুলিশকে পানিশমেন্ট দিতে হবে। প্রয়োজনে নবান্ন ঘেরাও করতে হবে, নবান্নটা দরবার করতে হবে, চিঠি দিতে হবে।
ঢোলারহাটের যে কাণ্ড ঘটেছে, যে পুলিশ একেবারে রীতিমতো একজনকে চোর সন্দেহ পিটিয়ে হত্যা করেছে, এই বিষয়টা নিয়ে কি কি দেখছেন, কি বলবেন?
দেখুন, ঢোলারহাটের যে বিষয়টা সেটা রেগুলার চলতে থাকবে, অসংখ্য চলতে থাকবে, কারণ এই আইন হয়ে গেছে। আইনটা 1 জুলাই থেকে দণ্ড সংহিতা চালু করেছে, that is Manusmriti লাগু হয়ে গেছে ভারতবর্ষে। এখন স্কুলে কলেজে মনুস্মৃতি চালানোর চেষ্টা করছে বিজেপি RSS, যেটা আমরা অনেক আগে থেকে বলেছিলাম। এবং সেখানে এই যে পুলিশের উপর সমস্ত ক্ষমতাটা দিয়েছে, যে পুলিশ ইচ্ছা করলে খুনও করে দিতে পারে, এমনকি 60 থেকে 90 দিন সে জেলের মধ্যে রাখতে পারে, জেলে পেটাতে পারে, তাকে ফাঁসি দিতে পারে, যে সমস্ত কিছুই পুলিশ করতে পারে। শুধু তাই নয়, পুলিশের মানে এই যে লোকটাকে মেরেছে, আইন বলছে যে ওকে যে ডাক্তার দেখাতে হবে তারও কোনো গ্যারেন্টি নেই, নাও দেখাতে পারে, ডাক্তার যদি ইচ্ছা করে দেখতে পারে। এটা আমাদের দেশে আইন হয়ে গেছে।
এমনটাই হয়েছে।
এই আইনটা জাস্ট একটা 1 জুলাই, তারপর ঢোলারহাটের ঘটনা জুলাই মাসে, এটা একটা জাস্ট স্যাম্পেল দিয়েছে। এই স্যাম্পেলটা কারা দিয়েছে? সেটা পুলিশ বাহিনী দিয়েছে, পুলিশ দিয়েছে। এটাই আমার ভারতবর্ষে চলতে থাকবে এখন। সবচেয়ে আজকে আমি একজনের একটা ভিডিও দেখলাম, বিষয়টাতে আমি খুব একটা ঢুকিনি বা বুঝতে পারিনি। সেটা হচ্ছে যেটা বোঝা গেল যে ঢোলারহাটে একটি পরিবারের, সম্ভ্রান্ত পরিবারের, তার বাড়িতে কিছু জিনিস চুরি হয়েছে সোনার। সে জিনিসগুলো চুরি করেছে বাচ্চারা, বাড়িরই, খেলতে খেলতেই চুরি করেছে। এবং তারপরে পুলিশ এসছে, পুলিশকে কেউ জানায়নি, থানায় জানায়নি যে আমার চুরি হয়েছে আপনি আসুন। পুলিশ উপযাচক হয়েই চলে এসেছে। আসার পরে হঠাৎ করে সেই বাচ্চা দুটোকে, যে বাচ্চা দুটো চুরি করেছে বলেছে, সেই বাচ্চা দুটোকে পাশের একটা ঘরে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করেছে। বাচ্চা দুটো তখন একজনের নাম বলে দিয়েছে। এই যে বাচ্চারা কারো নাম বলে দেওয়া, অর্থাৎ যাকে খুন, যে মারা গেল তার নামটা বলে দিয়েছে, সুটাম চেহারার একজন মুসলিম যুবক, এরকম আমার জীবনে ঘটেছে। আমি করিনি, অথচ একটা বাচ্চা সে বাড়ি থেকে টাকা চুরি করেছে, করে তার বাবা আমাকে ডেকে পাঠাচ্ছে কি না, সেই বাচ্চাটা তার বাবাকে বলেছে মানিক কাকু বলেছিল। এই ঘটনা আমি জানি যে এরকম হতে পারে, বাচ্চাদেরকে লোভ দেখালে, ভয় দেখালে হয়তো বলে ফেলেছে। কিন্তু মারাত্মক বিষয় হচ্ছে যে লোকটিকে, যে ছেলেটিকে মুসলিম যে ছেলেটিকে পুলিশ ধরে নিয়ে গেছে, যে সেটার জন্য তো কোর্ট আছে। এতদিনকার যে আইন ছিল সেই আইন অনুযায়ী সে কোর্টে যেত, সেখান থেকে জামিন হতো, হয়তো এইসব কেস একদিনেই জামিন হয়ে যায়। কিন্তু এখানে যে ঘটনাটা আমরা দেখতে পেলাম বা জানতে পারলাম বিভিন্ন সূত্রে এবং মেডিকেলের টেস্টের মাধ্যমে যেটা বোঝা গেল, সেটা পুলিশ এই ছেলেটিকে এত মার মেরেছে, এত মার মেরেছে, এত মার মেরেছে, এই মারার মধ্যে দিয়ে সে কিন্তু একটা সাম্প্রদায়িক জায়গায়, কারণ ওই ছেলেটি মুসলমান। আজকে আর ঢাকা ঢাকি লুকোচাপার কোনো গল্প নেই। মুসলমান হয়েছে কি তোমার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেবে, মুসলমান হয়েছে কি তোমার মসজিদ কেড়ে নেবে, মুসলমান এইটাই শিখিয়েছে RSS BJP. এবং সবচেয়ে বড় কথা, এই যে ছেলেটির বিষয়টাই নয়, গত 4 বছর আগেকার ঘটনা আমরা জানি, সেখানে বারুইপুর জেলের মধ্যে বিনা কারণে 4 জনকে পিটিয়ে মেরেছিল, সেটাও কিন্তু হিন্দু মুসলমান, মানে মুসলমানের বিষয়। এখন ঘটনা হচ্ছে, আজকে যে ছেলেটিকে মারলো সেই ছেলেটিকে যেটা জানা গেল সেটা তার গোপনাঙ্গে তা ইলেকট্রিক শক দিয়েছে, তার পিছনে তার মানে পায়ুতে তার লাঠি ঢুকিয়ে দিয়েছে। মানে আমরা যেটা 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 পড়েছি, যেটাতে আমরা শিহরিত হই, যেটা ভয়ঙ্কর থার্ড ডিগ্রি অত্যাচার, যে কথাগুলো আমরা শুনেছি, সেইটা এই ছেলেটির ক্ষেত্রে ঘটেছে, যার কোনো কারণ নেই। এটা চলতে থাকবে। এই চলার হাত থেকে বাঁচতে গেলে ওই পুলিশটিকে ধরে গ্রামবাসীরা, পশ্চিমবঙ্গবাসী যদি ধরে এইভাবে পানিশমেন্ট দেয়, তবু আমরা একটা প্রতিবাদ বোঝাতে পারতাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি জাতপাত মানেন না, যিনি মনে করছেন যে আজকে এটা তো বাস্তব যে পশ্চিমবঙ্গই হচ্ছে এই মুসলমানদের এবং এই তথাকথিত উদ্বাস্তু মানুষদের, বাঙালিদের তো একটা আশ্রয় জায়গা। সুতরাং মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া, আপনারই পুলিশ সে এরকম করেছে, জনগণ তার প্রতি এই শাস্তিটা দেবে। এবং যেটা খুব সূক্ষ্মভাবে দেখা গেল, আমরা প্র্যাকটিক্যালি দেখেছি, RSS BJP গোপনে কায়দা করে থানাতে পুলিশ ডিপার্টমেন্টে RSS এর লোক ঢুকিয়ে দিয়েছে, এবং RSS সে তার সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর জন্য মুসলিম দেখলেই মারবে। যে ছেলেটার ছবি আমরা দেখলাম যে মেরেছে, যে মনে হয় এসআই না ASI হবে, তার কপালের তিলক, তার মোটর সাইকেলে দাঁড়িয়ে দেখা হলো, এ শালা পুরো RSS এর বাচ্চা, এ শালা পুরো RSS এর বাচ্চা, এবং ও এইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, এইভাবে মুসলমানদের মারবে এবং পুলিশকে পেটাতে হবে, পাবলিক পেটাবে। এবার শুধু একজন নয়, এরকম অন্যায় দেখবে, আইন দিয়ে হবে না, আইন দিয়ে যা হওয়ার হয়ে গেছে। কারণ
আপনি একজন সচেতন নাগরিক হয়ে মানুষকে আইন হাতে তুলে নেওয়ার কথা বলছেন।
আইনটা তো এটাই তৈরি হয়েছে, আইনটাতে দণ্ড সংহিতা তো এই আইনটা তো তৈরি করেছে সরকার। যদি সরকার যদি এরকম আইন করতে পারে, সরকার যদি এরকম আইন করতে পারে, তাহলে জনগণও হাতে তুলে নিতে পারবে, এটাই স্বাভাবিক। তা না হলে মানুষ বাঁচবে না। এবং ঘটনা হচ্ছে, যে অপরাধটা পুলিশটা করেছে এখনই তার পানিশমেন্ট দিতে হবে। আমি হয়তো একটা রাগের কথা বলছি, আমি হয়তো একটা ক্রোধ থেকে বলছি, কিন্তু বাস্তব হচ্ছে ওই পুলিশকে এখনই পানিশমেন্ট দিতে হবে। যদি প্রমাণিত হয় যে ওর বিরুদ্ধে যা অভিযোগ সেটা সত্যি, সত্যি সত্যি উনি মেরেছেন, সত্যি সত্যি এই অপরাধটা করেছে, এই পুলিশকে পানিশমেন্ট দিতে হবে। প্রয়োজনে নবান্ন ঘেরাও করতে হবে, নবান্নটা দরবার করতে হবে, চিঠি দিতে হবে, বারবার দরবার করতে হবে। এবং যে পুলিশ এই অত্যাচার করেছে বাঙালির ওপর, বাঙালি মানুষের ওপর, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, তাকে সেম পানিশমেন্ট দিতে হবে। একদম পুলিশ পুলিশ বলে ছাড়াছুড়ি করলে বাঙালি বাঁচবে না, কারণ বাঙালির ভয়াবহ সমস্যা। আর চারিদিকে বিজেপি RSS যেভাবে অত্যাচার শুরু করেছে, এর বিরুদ্ধে বাঙালিকে জাগতেই হবে।